অনেকেই এই কাউন্সিলের জন্য আগ্রহী ছিলেন, ব্যস্ত ছিলেন এবং সেই প্রত্যাশিত কাউন্সিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি হিসেবে এই উত্তরবঙ্গের পরিশ্রমী নেতা, দক্ষ নেতা, রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আব্দুল খালেক, আমাদের আরেকজন কাছের মানুষই বলবো আমি, নিজের মানুষ, অত্যন্ত দক্ষ সংগঠক এবং পরিশ্রমী নেতা, রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, আমার সহযোদ্ধা মাহমুদ নবী টিটুল সহ এই সদর বিএনপির বিভিন্ন পর্যায়ের বিএনপি, আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি নির্পীড়িত নির্যাতিত মানুষের দল, একটি সর্বহারা উৎপীড়িত মানুষের দল। দীর্ঘ 17 বছর নির্যাতনের মধ্যে থেকে আমরা দলের রাজপথে থেকে লড়াই করেছি স্বৈর শাসন বিরোধী সংগ্রামে, এবং আমরা যে রাজপথ নির্মাণ করেছি রক্ত পিচ্ছিল পথ, সেই পথের উপর দাঁড়িয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। আমরা সেই জুলাই বিপ্লবের যোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং সেই আন্দোলনের নেপথ্য কারিগর ছিলেন জনাব তারেক রহমান। এটি আমার কথা নয়, এটি আমাদের এখন প্রধান প্রতিদ্বন্দ্বী দল জামাতে ইসলামের আমিরের কথা। এই ফেসবুকে এখনো তার কথা আপনারা শুনতে পাবেন। জনাব তারেক রহমান নির্বাসিত থেকে এই গোটা দেশের মানুষকে সংগঠিত করেছেন, দলকে সংগঠিত এবং পরিমিতিবোধ, স্বাধীনতা এবং আগামী দিনে রাষ্ট্র পরিচালনার যোগ্য মানুষ হিসেবে যিনি নিজকে গঠন করেছেন, সমসাময়িক সময়ে বাংলাদেশে এরকম কোন নেতা খুঁজে পাওয়া যাবে না, যার অপেক্ষায় সমগ্র বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে সেই ব্যক্তির জন্য যার হাত ধরে আগামীর বাংলাদেশ, প্রত্যাশিত বাংলাদেশ নির্মিত হবে। আজকে কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে, এই কাউন্সিল হবে আনন্দের উৎসবে। এখানে দায়িত্ব পাবেন আপনারা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বিচারক। এই কাউন্সিলররা আপনারা নির্বাচিত করবেন তাদের যারা রাজপথে আপনাদের সঙ্গে ছিল, আন্দোলন সংগ্রাম করেছে এই বিপদের মধ্যেও।